হ্যালো বন্ধুরা, চলে আসলাম আরও একটি নতুন পূজা প্যান্ডেলের ব্লগ নিয়ে। তো এটা ছিল চুনাখালী অক্ষয় সমিতির দুর্গাপুজোর প্যান্ডেল। এই প্যান্ডেলের সাজসজ্জা অতি সুন্দরভাবে শিল্পীরা ফুটিয়ে তুলেছেন। প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম, ওপরে ঝাড়বাতি কত সুন্দরভাবে রয়েছে। তো এই ছিল অক্ষয় সমিতির প্রতিমা। ও বাইরের যে কারুকার্য সেটাও ছিল অপরূপ। সাথে ছিল নানান রকমের লাইটের কাজ। প্যান্ডেলের সাজসজ্জা নানান রকম রং বেরঙের কালার করে ফুটিয়ে তোলা হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।